আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. বিশেষ করে আপনারা জানেন ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া এবং এইডস রোগে সবাই বলেন যে চিকিৎসা করলে সুস্থ হয় না। বিশেষ করে আমি বলবো যারা কিডনির পয়েন্ট একেবারে ত্রিশে চলে যাচ্ছে, পনেরো বিশ ওভার হয়ে, যেখানে আমরা দশ হলে বলি যে ফুল কিডনিতে ড্যামেজ হয়ে গেছে, যেখানে কিডনির পয়েন্ট ওয়ান পয়েন্টে থাকা হলো ভালো, কিন্তু এর উপরে গেলে আস্তে আস্তে শরীরে পানি চলে আসে, প্রেশার বেড়ে যায়, ব্যথা থাকে সমস্ত শরীরে, আপনার পাঁচের উপরে গেলে তাকে ডায়ালিসিস করতে হয়। এই যে সমস্যাগুলো লক্ষ লক্ষ টাকা খরচ করে কিডনি রোগী, ডাক্তাররা বলেন যে কিডনি রোগী সম্পূর্ণরূপে সুস্থ হয় না, যতদিন তাকে তাকে চিকিৎসা করতে হয় এবং একসময় মৃত্যু হয়, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা বলবো যে কিডনির রোগী সম্পূর্ণরূপে সুস্থ হয়, কিডনির সম্পূর্ণরূপে ভালো হয় এবং আল্লাহর রহমতে আপনারা ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সরোয়ার লেখলে হাজার হাজার প্রমাণ পাবেন, ইউটিউবে, ফেসবুক, গুগলে, টিকটকে আপনারা হাজার হাজার প্রমাণ পাবেন। কিডনি রোগী যারা সুস্থ হয়েছে তাদের বাড়ি প্রয়োজনে ভিজিট করবেন। কিডনির সমস্যা হইলে, কিডনির সমস্যা হইলে আপনারা হোমিওপ্যাথিক চিকিৎসা নেবেন, আপনারা গণস্বাস্থ্য হোমিওতে চলে আসবেন ইনশাআল্লাহ। আল্লাহর অশেষ রহমতে নিয়মিত চিকিৎসা আমরা চার মাস করার সুযোগ পেলে কিডনির পয়েন্ট ওয়ান পয়েন্টে চলে আসবে এবং সুন্দরভাবে সুস্থ হয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং গণস্বাস্থ্য হোমিওতে আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।